ScienceKeep-এর এই সিরিজের শেষ পর্বে আমি তোমাদের অভিনন্দন বা সান্ত্বনা দিতে আসিনি। আমি এসেছি একটা কঠিন কিন্তু জরুরি সত্য বলতে। তোমার স্বপ্নের কলেজে চান্স পাওয়াটা তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্য নয়, আর চান্স না পাওয়াটা তোমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতাও নয়। এই দুটোই ভর্তিযুদ্ধের একটা অংশ মাত্র। আসল খেলাটা শুরু হবে এখন। যারা নিজেদের পছন্দের চেয়ে কিছুটা সাধারণ মানের কলেজে সুযোগ পেয়েছ, তাদের জন্য আমার কাছে একটি অসাধারণ খবর আছে। একটি বিশ্লেষণে উঠে আসে একটি উক্তি হল, তথাকথিত খারাপ কলেজের সুবিধা বেশি, কারণ সেখানে তোমার ইতিহাস গড়ার সুযোগ থাকে। কথাটা একবার ভেবে দেখো। একটি দেশের সেরা কলেজে সবাই স্টার, সেই ভিড়ে নিজের আলো ছড়ানোটা বেশ কঠিন। কিন্তু একটি সাধারণ কলেজ তোমাকে দেয় একটি সাদা ক্যানভাস। সেখানে তোমার প্রতিটি সাফল্য, প্রতিটি অর্জন হবে একান্তই তোমার নিজের। সেই কলেজের পোস্টার বয় বা গার্ল হওয়ার সুযোগ তোমার সামনে। তোমার পরিচয় কলেজ পরিচিত হবে, কলেজের পরিচয় তুমি নয়। এটাই হল আন্ডারডগ হিসেবে ইতিহাস গড়ার সুযোগ। এবার আসা যাক সবচেয়ে বড় কৌশলীগত সিদ্ধান্তটিতে, যা নিয়ে ঢাকার বাইরের প্রায় প্রতিটি শিক্ষার্থী দ্বিধায় ভোগে। ঢাকায় আসব নাকি নিজের শহরেই থাকব? একটা ধারণা আমাদের মাথায় গেঁথে দেওয়া হয়েছে, সেরা প্রস্তুতি মানেই ঢাকা। পাঁচ বা দশ বছর আগে হয়তো এটা সত্যি ছিল, কিন্তু একজন ইঞ্জিনিয়ারের চোখে বর্তমান বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আজকের নতুন বাস্তবতা হল, প্রযুক্তি তোমার হাতের মুঠোয় দেশের সেরা শিক্ষকদের এনে দিয়েছে। যে ফিজিক্স বা কেমিস্ট্রি টিচারের জন্য তোমাকে ঢাকায় আসতে হতো, তিনি এখন অনলাইনে ক্লাস নিচ্ছেন। তাহলে বাস্তবতাটা কি দাঁড়াচ্ছে? অনেক শিক্ষার্থী বিপুল টাকা খরচ করে ঢাকায় এসে অস্বাস্থ্যকর মেসের গুমোট পরিবেশে বসে সেই অনলাইন ক্লাসই করছে, যা সে নিজের বাড়িতে পরিবারের সান্নিধ্যে থেকে অনেক আরামে এবং কম খরচে করতে পারত। এর সাথে যুক্ত হয় ঢাকার জীবনযাত্রার ব্যয়বহুলতা আর মানসিক চাপ। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে প্রশ্ন করো, তুমি কি শুধু ঢাকার নাম আর চাকচিক্যের জন্য নিজের মূল্যবান সময়, অর্থ আর মানসিক শান্তি নষ্ট করতে প্রস্তুত? আমার ইঞ্জিনিয়ারিং বিশ্লেষণ বলছে, ঢাকায় আসার সিদ্ধান্তটি কেবল তখনই যৌক্তিক যদি তুমি নটরড্যাম, হোলিক্রস বা সেন্ট জোসেফের মতো শীর্ষ প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ পাও, অথবা যদি তোমার নিজের এলাকায় মানসম্মত শিক্ষার ন্যূনতম কাঠামোও না থাকে। এই সিরিজের শেষে আমি তোমাদের একটা কথাই বলবো, দিন শেষে তোমার ব্যক্তিগত প্রচেষ্টা, অধ্যবসায় এবং সঠিক কৌশলই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। একটা ভালো কলেজ তোমাকে ভালো পরিবেশ দিতে পারে, কিন্তু সাফল্য তোমাকে নিজেকেই অর্জন করতে হবে। মানুষ তোমার কলেজের নাম মনে রাখবে না, মনে রাখবে তোমার সাফল্যকে। যাও, নিজের সেরাটা দিয়ে লিখে ফেলো তোমার সাফল্যের গল্প।
আমাদের এই পুরো সিরিজটি যদি তোমার এতটুকু উপকারে আসে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের জানিয়ে দাও। কমেন্ট বক্সে আমাদের জানাও, এইচএসসি জীবনের জন্য তোমার সবচেয়ে বড় স্বপ্নটা কি। আর কলেজ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপে আমাদের সাপোর্ট পেতে ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করে আমাদের এক্সক্লুসিভ হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। তবে আমাদের পথচলা এখানেই শেষ নয়। তোমাদের জন্য রয়েছে একটা স্পেশাল ঘোষণা। আমরা জানি, সঠিক গাইডলাইনের অভাবে অনেক মেধাবী শিক্ষার্থী পিছিয়ে পড়ে, বিশেষ করে যারা আর্থিকভাবে অসচ্ছল। তাদের জন্য আমরা সম্পূর্ণ বিনামূল্যে একটি নতুন এডুকেশন মডেল চালু করার কথা ভাবছি, যার নাম উইকলি গোল চ্যালেঞ্জ। হ্যাঁ, এটা শুধুমাত্র ডেডিকেটেড শিক্ষার্থীদের জন্য। এখানে প্রতি সপ্তাহে তোমাকে একটি নির্দিষ্ট গোল বা টার্গেট দেওয়া হবে এবং সপ্তাহ শেষে পরীক্ষার মাধ্যমে তোমার প্রোগ্রেস যাচাই করা হবে। যারা ভালো করবে তারা পরের ধাপে যাবে, আর যারা পিছিয়ে পড়বে তাদের জন্য থাকবে বিশেষ ব্যবস্থা, অনেকটা জনপ্রিয় অ্যাপ ডুওলিঙ্গোর মতো একটা ডাইনামিক লার্নিং সিস্টেম। তবে এই উদ্যোগের ভবিষ্যৎ পুরোপুরি নির্ভর করছে তোমাদের আগ্রহের ওপর। আমরা পরীক্ষামূলকভাবে আগামী অগাস্ট এবং সেপ্টেম্বর মাসে এটি চালু করতে চাই। যদি তোমাদের কাছ থেকে ভালো সাড়া পাই, তাহলেই আমরা এটি কন্টিনিউ করব। তোমরা যদি এই চ্যালেঞ্জিং কিন্তু কার্যকরী সিস্টেমে অংশগ্রহণ করতে আগ্রহী হও, তাহলে কমেন্ট করে শুধু রেডি লিখে আমাদের জানিয়ে দাও। তোমার বন্ধুদের সাথে এই সিরিজের প্রতিটি ভিডিও শেয়ার করে তাদেরকেও সঠিক পথের ধারণা পেতে সাহায্য করো। আর এইচএসসি লাইফের সকল গুরুত্বপূর্ণ আপডেট এবং পড়াশোনার কন্টেন্ট পেতে ScienceKeep চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তোমার স্বপ্নের পথে আমরা আছি তোমার পাশে।